গতকালকের কাপ কেকের ভিডিওটা নাকি কেউ কেউ বুঝতে পারেননি, আমি রিলস আকারে দিয়েছিলাম, তো তাদের জন্য আমি আবারও পুরো ভিডিও দিচ্ছি, আশা করি পুরোটা দেখবেন। আমি প্রথমে এখানে ময়দা নিলাম 1/3 কাপ, কর্নফ্লাওয়ার নিলাম হাফ টেবিল চামচ, কোকো পাউডার নিলাম 1 টেবিল চামচ, বেকিং পাউডার দিব 1/4 চা চামচ, চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিব baking soda, baking soda 1 চিমটি, লবণ 1 চিমটি দিয়ে সব কিছু একটা চাকনা দিয়ে ছেঁকে তারপর একসাথে মিক্স করে এক সাইডে রেখে দেব। তারপর আরেকটা বাটিতে একটা ডিম নিব। একটা ডিম দেওয়ার পরে হচ্ছে আমি চিনি দেব 1/4 কাপ। তারপর আমি একটা বিটারের সাহায্যে এটা মিক্স করে নেব, চিনিটা যেন গলে যায়। এটা বিটার ছাড়াও করতে পারবেন হ্যান্ড উইক্স দিয়ে, তবে একটু খেয়াল রাখবেন চিনিটা যেন ভালোভাবে গলে। এই যে আমি বিট করতেছি এটা দিয়ে, তো আমি চিনি গলে আসলে এখানে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ, চকলেট ইমালশন দেব হাফ চা চামচ, তারপর তেল দিব 1/4 কাপ। তারপর সব কিছু আবারও একসাথে মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়ার পরে ওই যে শুকনো উপকরণগুলো অর্ধেক দিয়ে দেবো এখানে, অর্ধেক দিয়ে দিয়ে মিক্স করব। এই যে আমি দিচ্ছি অর্ধেক উপকরণ। তারপর অর্ধেক উপকরণ মিক্স করে আমি দুধ দেব 1/4 কাপ। এখানে অর্ধেকটা মিক্স করার পরে দুধ দিলাম 1/4 কাপ। এটা হচ্ছে আমি গরুর দুধ নিয়েছি। তো এটা একটু মিক্স করার পরে তারপর বাকি শুকনো উপকরণ দিয়ে দিব এখানে। এগুলো যদি কোনো দিন না খান, একবার খেয়ে দেখবেন, আসলে খুব মজা এগুলো। তা বাচ্চাদেরও খুব প্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম এই রেসিপিটা। এই যে আমি পুরো শুকনো উপকরণটা দিলাম, দিলে মিক্স করতে হবে, মিক্স করছি আমি। এই বেটারটা ঠিক এরকম হবে যে বেশি ঘন হবে না এটা, এই যে এরকম হবে বেটারটা। এই যে আমি এগুলো হচ্ছে কাপ কেকগুলো আমি ওভেনে দেব, তাই আমি এখানে 1/4 কাপ করে নিচ্ছি যেন সবগুলো কাপ কেক সমান হয়। আমি ওভেনে দিয়ে দিলাম 180 ডিগ্রি করে 20 মিনিট, 5 মিনিট প্রিহিট করেছি প্রথমে। তারপর চুলায় যদি দেন এরকম করে, এরকম একটা মোল্ড লাগবে। শুধুমাত্র দেখাচ্ছি আপনাদেরকে। একটা স্ট্যান্ড দেবেন, স্ট্যান্ডের উপরে হচ্ছে 5 মিনিট প্রিহিট দেবেন, অল্প আঁচে। চুলার আঁচটা থাকবে একদম লো। প্রথমে 5 মিনিট প্রিহিট দেবেন কাপ কেক ছাড়া। ঢাকনা রেখে 5 মিনিট প্রিহিট করে তারপর কাপ কেকগুলো দিয়ে দেবেন। তারপর 20-15 মিনিট পর্যন্ত দেখবেন হয়েছে কি না, একটা টুথপিক দিয়ে। এই যে আমার কাপ কেকগুলো হয়ে গেছে, খুবই সফট এইগুলো, খুবই মজা খেতে, বাচ্চাদের অনেক অনেক পছন্দ। ধন্যবাদ সবাইকে।